হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফার্স্ট সেমিস্টারের যে SEC sociology রয়েছে, যেটা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, তো সেই SEC sociology syllabus নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের কোর্স ফি কিন্তু একেবারে তোমাদের সাধ্যের মধ্যে, পুরো ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং কোর্স কিন্তু 199 রুপিস। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের রয়েছে reading and writing skills in academic work. Okay, এখানে কি কি পড়তে হবে দেখো, তোমাদের ইউনিট নাম্বার ওয়ানে যেটা রয়েছে রিডিং অ্যাজ এ হ্যাবিট, এখানে একাডেমিক টেক্সট রয়েছে other than academic. Okay, then developing reading skills, এখানে pronunciation, comprehensibility, then quality of reading, then how to write. Next রয়েছে write to learn. Okay, then the writing process, guidelines, then punctuation, then spelling. Okay, then format, ফরম্যাটের মধ্যে page format, title page, abstract, text, headings, then হচ্ছে sub headings, then tables, then illustrations and figures, then reference page, then appendix, then রয়েছে scope, purpose, steps and elements of sociological survey papers. Okay, next রয়েছে আমাদের সাইটিং সোর্সেস। এখানে সাইটিং সোর্সেসের মধ্যে APA style, use of library and internet, then book review এর মধ্যে অবজেক্টিভস, এলিমেন্টস অ্যান্ড ফরম্যাট। তো এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু পড়তে হবে। খুব একটা কঠিন বলবো না, আবার খুব একটা সহজও বলবো না, তার কারণ এখানে কিন্তু প্রচুর বিষয় আছে যেগুলো তোমাদের খুব ভালোভাবে জানতে হবে, তা না হলে কিন্তু পরীক্ষায় লেখা যাবে না। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছতে পারে, যেন প্রত্যেকেই উপকৃত হয়। ভিডিওগুলো শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.